নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে এগারো দলীয় জোট কর্তৃক আয়োজিত আজকে বিরল পাইলট ফুটবল খেলার মাঠের এত বড় জনসভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং বিশেষ অতিথি এবং আমার সামনে বসা প্রিয় ভোটার ভাই ও বোনেরা, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মের যারা আছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। আপনারা সকলে কেমন আছেন? আপনারা জানেন আমরা দীর্ঘ সতেরো বছর পর একটি নির্বাচনের দেখা পেয়েছি। এই নির্বাচন মূলত রক্তের উপর দাঁড়িয়ে নির্বাচন হচ্ছে। আমাদের চোদ্দশো প্লাস শহীদের বিনিময়ে তিরিশ থেকে চল্লিশ হাজার প্লাস ভাই বোন হাত হারিয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে, তার বিনিময়ে আমরা এই নির্বাচন পেয়েছি। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন আমরা জুলাই গণ অভ্যুত্থানের পর একটা নতুন দল তৈরি করেছিলাম, জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আমাদের উদ্দেশ্য ছিল আমাদের জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে, যাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তাদের বিচারটা নিশ্চিত করার জন্য। কিন্তু আমরা দেখেছি বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল থাকার পরেও অনেক রাজনৈতিক দল এই বিচার নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। আমরা বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি দেখেছি, একমাত্র বাংলাদেশ জামাতে ইসলাম এই বিচার নিয়ে তারা একমাত্র কথা বলেছে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন, জুলাই আগস্ট থেকে আজ পর্যন্ত দেড় বছর বয়সে একমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়া কোন দল এখনো ইনসাফের কথা বলতে পারে নাই, কোন দল এখনো সত্য কথা বলতে পারে নাই। আরো অনেক দল আছে, তারা বিভিন্নভাবে চাঁদাবাজির সাথে লিপ্ত হয়ে গেছে। আরো অনেক দল আছে, তারা বিভিন্নভাবে টেন্ডারবাজির সাথে লিপ্ত হয়ে গেছে। আরো অনেক দল আছে, তারা বিভিন্নভাবে পাথর মেরে মানুষ খুন করা শুরু করেছে। প্রিয় ভাই বোনেরা, আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ এগারো দলীয় জোটের কোন মানুষ কোন মানুষকে হয়রানি করে নাই, কোন মানুষকে পাথর মেরে মানুষ খুন করে নাই, কারো কাছ থেকে চাঁদা নেয় নাই, কোথাও মামলা বাণিজ্য করে নাই। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের বলতে কষ্ট হয় সেই বিএনপি বড় দলটাকে নিয়ে, যে বড় দলটা পাঁচই আগস্টের আগে মাজলুম ছিল, যে বড় দলটার নেতারা পুলিশের পিটার রাতের আধারে পড়তে দিয়ে লুকাচ্ছিল, যে বড় দলটার নেতারা পাঁচই আগস্টের পুলিশের পিটানিতে ধান খেতে যায় লুকাচ্ছিল। আমাদের বলতে বড় কষ্ট হয়, তারা কিভাবে দেড় বছর বয়সে মাজলুম থেকে জালিম হয়ে গিয়েছে।
আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন তারা কিভাবে চাঁদাবাজির সাথে লিপ্ত হয়ে গেছে। এই দল আর বেগম জিয়ার দল না, এই দল আর জিয়াউর রহমানের দল না, এই দল এখন টেন্ডারবাজির দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে চাঁদাবাজির দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে মানুষ খুন করার দল। ইনশাআল্লাহ প্রিয় ভোটার ভাইয়েরা, বীর এবং বোচাগঞ্জের মানুষেরা, আপনারা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই ইনসাফের মার্কা দাঁড়িপাল্লা মার্কা একটা ভোট দিয়ে ইনশাআল্লাহ সামনে ইনসাফ প্রতিষ্ঠার জন্য এই সকলে মিলে আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার জন্য সকলের সহযোগিতা আমরা কামনা করি। আপনারা জানেন আমরা এগারোটা দল একত্রিত হয়েছি ইনসাফের জন্য, ভালো কিছু করার জন্য। ইনশাআল্লাহ আমরা আপনারা যদি সকলে থাকেন আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ করতে পারবো। আর সবশেষে আপনারা অবশ্যই গণভোটে হ্যাঁ দিবেন, গণভোটে হ্যাঁ দিয়ে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নকে আপনারা বাস্তবায়িত করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।